আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 2025 সালে মাহে রমজান পর্যন্ত হায়াত বাকি রেখেছেন, এজন্য সকল শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ। যাকাতের বিষয়ে আলোচনা করব। যাকাত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন স্থানে যাকাতের বিষয়টা নামাজের সাথেই আলোচনা করেছেন। নামাজ যেরকম ভাবে ফরজ, যাকাতটাও ঠিক সেরকমই ফরজ। নামাজকে যেরকম ভাবে আমরা গুরুত্ব দিয়ে আদায় করি, নামাজ না পড়তে পারলে আমরা নিজেদেরকে পাপী মনে করি, ঠিক তেমনি ভাবে যাকাতের ব্যাপার আমাদের গুরুত্ব দেওয়া দরকার। দেখা গেছে অনেক নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না, সে যাকাতটা গুরুত্ব দেয় না। অথচ যাকাত অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। কিভাবে? যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তেছেন, অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ মনে করেই পড়তেছেন। এই নামাজটা প্রতিদিন পাঁচবার পড়া হয়, ওই নামাজটা যদি ফরজ হয় তাহলে যে যাকাতটা পাঁচ ওয়াক্ত নয়, একবার নয়, মাসেও নয়, বছরে একবার যাকাত ফরজ হয়। যাদের উপর যাকাত ফরজ তাদের বছরে একবার যাকাত দিতে হয়। অবশ্য যাকাত দেওয়ার ক্ষেত্রে সুবিধা হলো যে যেই পরিমাণ যাকাত আসে ওই পরিমাণ যাকাত আমরা একবারে দিতে হবে এমন নয়, বরঞ্চ আমরা প্রতিদিন দিতে পারি, প্রতি মাসে দিতে পারি, আস্তে আস্তে অল্প অল্প করে আমরা পুরো বছর মিলে আমরা যাকাত দিতে পারি। এই জন্য বলতেছিলাম যে যাকাত বছরে মাত্র একবার দিতে হয়, সেই হিসাবে যাকাতকে তো আরো বেশি গুরুত্ব দেওয়া দরকার। আর যাকাত দেওয়ার কারণে যারা যাকাত দিবে তাদের সম্পদের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়ে নেন, বলেন সুবহানাল্লাহ। এবং আমরা যেরকম আমাদের কাপড় ময়লা হয়ে গেলে আমরা কাপড়কে পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করি, সাবান দিয়ে কাপড় পরিষ্কার করা হয়, হ্যাঁ, তখন কি হয়, সাবান দিয়ে কাপড় যদি ধুই কাপড়ের ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। ঠিক তেমনি ভাবে যখন মানুষ যাকাত আদায় করবে তখন তার সম্পদের মধ্যে যত ধরনের ময়লা থাকতে পারে, অর্থাৎ এই সম্পদের মধ্যে কোনো ঝামেলা, কোনো ভেজাল থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদের মধ্যে পরিপূর্ণ পবিত্রতা নিয়ে আসবেন এবং এই সম্পদের মধ্যে কোনো ভেজাল থাকবে না এবং এই সম্পদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা নাজিল করবেন, বরকত দান করবেন। বরকত অনেকে আবার বরকতটাকে অস্বীকার করে। কিভাবে? যে বলে বরকত কি আবার, আমার টাকা আছে এই পরিমাণ, আমার টাকা তো এই পরিমাণ থাকবে, টাকা কি আবার বাচ্চা দিবে? যে টাকা আমার 10,000 টাকা রাখছি আলমারির মধ্যে, কয়েকদিন পরে 10,000 টাকা 12,000 টাকা হয়ে যাবে, এরকম নাকি? মানুষ এরকম বলে, টিটকারি করে। আসলে যারা জানে না, না জানার কারণে বরকত অস্বীকার করে। অথচ বরকতের বিষয়ে একটু বলতে হয়, সেটা হলো যে বরকত এমন একটা বিষয়, যেমন একটা লোক আমাকে প্রশ্ন করেছিল, হুজুর, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে 61টা কোরআন খতম করেছেন, এটা কি করে সম্ভব? সে বলতেছে। তা আমি তাকে বুঝাইলাম যে ভাই দেখেন, আপনার আর আমার দ্বারা হয়তো অসম্ভব হতে পারে, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওনাদের সম্পর্ক অনেক গভীর ছিল, যার কারণে ওনাদের সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করেছেন। এই জন্য ওনাদের দ্বারা 24 ঘন্টার মধ্যে দিনে এক খতম, রাতে এক খতম, এরকম ভাবে 30 দিনে 60 খতম কোরআন শরীফ খতম করেছেন এবং পাশাপাশি তারাবিতে এক খতম, এই মোট 61 খতম। উনি বলছেন এটা কিভাবে সম্ভব এতটুকু সময়ের মধ্যে এত দ্রুত গতিতে একটা লোক যদি কোরআন শরীফ পড়ে, একদিনে 2 খতম পড়ে, তাহলে কি কোরআনের হক আদায় হয়? সে আমাকে প্রশ্ন করছে। আমি বললাম যে ভাই, এটা আপনাকে বোঝানো সম্ভব না। তো তাৎক্ষণিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার জেহানের মধ্যে একটা কথা স্মরণ করে দিয়েছে। সেটা হলো, তাকে আমি বললাম যে আপনাকে বোঝানোর জন্য আমি একটা হাদিস আপনাকে শোনাই, শোনেন। হাদিসটা হলো সহিহ হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র এক পেয়ালা দুধ 1500 সাহাবীকে পান করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক পেয়ালা দুধ, এক বাটি দুধ 1500 সাহাবী কিভাবে পান করে? তো যেই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তুমি এই দুধ সাহাবীকে পান করাও, তো উনি সিরিয়ালে সকলকে এই দুধ পান করাইছেন। করানোর পরে 1500 সাহাবী পান করার পরে রাসূলের কাছে ওই বাটিটা নিয়ে আসছে। তো রসুল বলতেছে সবাই পান করছে? বলছে হ্যাঁ, সবাই পান করছে রসুল। তো বলছে যে সবাইকে বলো আবার পান করতে, কেউ যদি পেটে এখনো ক্ষুধা থাকে তাহলে সে যেন তৃপ্ত সহকারে পান করে। ওই সাহাবী সকল সাহাবীদের দিকে বললেন যে ভাই, আর কেউ কি এখনো পেটের মধ্যে ক্ষুধা আছে? যদি থাকে তাহলে আপনি আবার পান করতে পারেন। কিছু সাহাবী আবার পান করছে, ইচ্ছা মতো পান করছে, একেবারে তৃপ্তি সহকারে তারা পান করছে। এরপরে রসুল বললেন সকলে পান করা হয়েছে? বললেন যে হ্যাঁ, সকলে তৃপ্তি সহকারে পান করছে। এরপর রসুল বললেন যে এখন তুমি পান করো। রসুল দুধ পান করার আগে সাহাবীকে বলতেছে, ও সাহাবী, দুধ কি পরিমাণ আছে? তো সাহাবী বললেন, আল্লাহর কসম রসুল, প্রথম সাহাবীকে পান করার আগে যে পরিমাণ দুধ ছিল এখনো ঠিক ওই পরিমাণ দুধ আছে। বলেন সুবহানাল্লাহ। তো এটা তো সহিহ হাদিস, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। তো ওই লোক, যে লোককে আমি বুঝাইতেছিলাম, সে তখন একেবারে চুপ হয়ে গেছে। আমি বললাম ভাই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের জমানায় এক বাটি দুধের মধ্যে এই পরিমাণ বরকত দিয়েছেন যে এক বাটি দুধ 1500 সাহাবী পান করার পরেও ওই এক বাটি দুধের মধ্যে একটু কমতি হয় নাই। সে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন, সবসময় থাকবেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিলে ওই মানুষের দ্বারা 61 খতম না, এরকম 1000 খতম করা সম্ভব।
বলতেছিলাম যে যাকাত যে দিবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইনকামের মধ্যে বরকত দিবে, তার সম্পদের মধ্যে বরকত দিবে। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমাদের মনে হবে যে আমি যাকাত দিলে তো আমার যাকাত কমে যায়, কারণ আমি 1 লক্ষ টাকা থেকে আমি 2500 টাকা 2500 টাকা আমি দিয়ে দিতেছি, তো 2500 টাকা তো কমে গেল। বাহ্যিক দেখতে মনে হবে 2500 টাকা কমে গেল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে পুরা করার জন্য যদি আমি এই বাহ্যিক 2500 টাকা যদি আমি দিতে পারি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবে বান্দা আমাকে সন্তুষ্ট করার জন্য এই পরিমাণ অর্থ সে দিয়ে দিয়েছে মানুষকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে তার ওই সম্পদের মধ্যে বরকত দিতেই শুরু করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যাদের উপর যাকাত ফরজ, আমরা অবশ্যই যাকাত দিব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে যাকাত কাদের উপর ফরজ? এখন আমরা আমাদের সমাজে মনে করি আমার উপর যাকাত ফরজ না, মানে নিজে নিজেই মনে মনে ফতোয়া দিয়ে দিয়েছে যে আমার উপর যাকাত ফরজ না। যাকাত তো ফরজ হলো যে লোকের পাঁচতলা বাড়ি আছে তার উপর যাকাত ফরজ, যার ফ্যাক্টরি আছে, যার গাড়ি আছে, বাড়ি আছে, হ্যাঁ, তার উপর যাকাত ফরজ, আমাদের উপর যাকাত ফরজ না। কিভাবে আমি মানুষ থেকে যাকাত খাইতে পারি এই চিন্তা থাকি। কিন্তু আসলে বাহ্যিক দৃষ্টিতে সমাজের যে পরিমাণ মানুষ আছে অধিকাংশ মানুষের উপর যাকাত ফরজ। কিভাবে? একটা ঝালমুড়িওয়ালা, একটা তরকারিওয়ালা যে কাঁচামাল তরকারি বিক্রি করে তার উপর যাকাত ফরজ হইতে পারে। কিভাবে সম্ভব? এটা হলো এভাবে যে যাকাতের ক্ষেত্রে তার নিকট বললাম কি যে যদি কারো কাছে শুধু স্বর্ণ থাকে তার জন্য 7.5 ভরি স্বর্ণ হলে তখন তার উপর যাকাত ফরজ। কোন যাকাত দিবে? এই পুরা স্বর্ণটাকে সে একটা দাম ধরবে। কি দাম? ক্রয়ের দাম না। এই মুহূর্তে আমার এই স্বর্ণটা আমি যদি দোকানে বিক্রি করতে যাই তখন কি পরিমাণ বিক্রি করতে পারবো? করতে গেলে যেই পরিমাণ টাকা আসবে ওই পরিমাণ টাকাটাকে সে ক্যালকুলেশন করবে, ওই পরিমাণ টাকাকে সে 40 ভাগ দিবে। 40 ভাগ দেওয়ার পরে 40 ভাগের 39 ভাগ সে রাখবে, আর বাকি এক ভাগ, এই এক ভাগ সম্পত্তি যে পরিমাণ হয় ওই পরিমাণ টাকা, ওই পরিমাণ অর্থ সে আল্লাহর কাছে দান করে দিবে, যাকাত দিয়ে দিবেন। যাকাত দেওয়ার ক্ষেত্রে যে যাকাত কোনো মানুষের হাতে দিতে হবে, কোনো মাদ্রাসা বা কোনো মসজিদের উন্নয়নের কাজে যাকাত দেওয়া যাবে না। কারণ যাকাত হলো কোনো মানুষকে ওই পরিমাণ সম্পদের মালিক বানিয়ে দিতে হবে, কোনো মানুষের হাতে দিতে হবে। একটা হলো যার কাছে স্বর্ণ নাই, টাকাও নাই, শুধু রূপা আছে, ওই ব্যক্তির মাসআলা হলো যে যার কাছে টাকাও থাকবে না, স্বর্ণ থাকবে না, শুধু রূপা থাকবে, শুধু রূপা থাকবে, তার কাছে যদি 52.5 ভরি রূপা থাকে তখন তার উপর যাকাত ফরজ। কি পরিমাণ ফরজ হবে? ওই স্বর্ণের মাসালার মতো ওই পরিমাণ 52.5 ভরি যেটা তার কাছে আছে ওটা সে বর্তমানে সে কতটুকু বিক্রি করতে পারবে।
বিক্রি করতে গেলে কি পরিমাণ অর্থ হয়, সম্পদ হয়, ওই সম্পদটাকে সে ক্যালকুলেশন করে এটার 40 ভাগের এক ভাগ দিবে, ব্যাস, সহজ হিসাব। আরেকটা হলো একজনের কাছে কিছু স্বর্ণ আছে, কিভাবে? অধিকাংশ মহিলাদের যাকাত ফরজ, কিভাবে সম্ভব? সেটা হলো সবার কাছেই একটা নাকফুল থাকতে পারে, স্বর্ণের একটা চেন থাকতে পারে, চিকন একটা চেন থাকতে পারে। তো এই জন্য সে কি করবে, তার উপরে স্বর্ণ আছে অল্প, রূপাও থাকতে পারে অল্প, আর টাকা তো স্বাভাবিক থাকতেই পারে। অনেকে সেই বিবাহের দিন, যে প্রথম তার যেদিন বিবাহ হয়েছে বাসর রাতে তার স্বামী তাকে 10,000 টাকা দিছে, একটা দামি একটা গিফট, একটা ঘড়ি দিছে বা একটা কিছু দিছে। ওই যে তার কাছে টাকা অথবা একটা যে কোনো একটা জিনিস তাকে উপহার দিছিল, ওই জিনিসটার উপর কিন্তু তার যাকাত ফরজ হবে। একজন যে 50,000 টাকা দিছে, 10,000 টাকা দিছে, এটা আমার বাসর রাতে আমার স্বামী আমাকে দিছে, এই টাকা আমি ভাঙবো না। এই টাকা সে কি করছে, আলমারির মধ্যে বা ব্যাংকের মধ্যে সে রেখে দিছে, এই টাকা সে ভাঙে না এবং এই টাকা সে যাকাতও দেয় না, অথচ তার উপর যাকাত ফরজ। এই টাকাটা তার যাকাত দিতে হবে। তার কাছে অল্প টাকা থাকুক, এই টাকাটা তার যদি এক বছর অতিবাহিত হয়, এই টাকার উপর যাকাত ফরজ হবে। কিভাবে? এখন এই টাকা ধরুন 10,000 বা 20,000 যতটুকু হোক, এই টাকাটা সে এক জায়গায় লিখবে। তার কাছে সামান্য একটু স্বর্ণ আছে, নাকের ফুল হোক, একটা চিকন চেইন হোক বা যে কোনো, ওই স্বর্ণটাও বর্তমানে বিক্রি করতে গেলে কি পরিমাণ সম্পদ হয়, টাকা হয়, ওটাও সে লিখবে কাগজের মধ্যে। এরপরে তার কাছে যদি রূপা থাকে, রূপাটা চেন থাকতে পারে, একজোড়া হাতে চুড়ি থাকতে পারে, পায়ের নুপুর থাকতে পারে, এই সবগুলা সামান্য পরিমাণ টাকা, সামান্য পরিমাণ রূপা, সামান্য পরিমাণ স্বর্ণ, এই তিনটাকে একত্রিত করে এবং পাশাপাশি তার কাছে যদি নিজের চলতে যে পরিমাণ সম্পদ লাগে, ব্যবহারের অধিক কোনো যদি সম্পদ থাকে, ওই সম্পদগুলো এর মধ্যে সে অ্যাড করবে। সবগুলাকে একত্রিত করার পরে এই জিনিসগুলাকে সে যদি এই মুহূর্তে বিক্রি করতে যায়, বিক্রি করতে গেলে যে পরিমাণ টাকা হবে সব টাকাটা সে একসাথে লিখবে। একসাথে লিখতে গেলে দেখা যায় 1 লক্ষ টাকা হইতে পারে বা 80,000 টাকা হইতে পারে, 1.5 লক্ষ টাকা হইতে পারে। সব সম্পদটাকে একত্রিত করার পর যে পরিমাণ সম্পদ হবে ওটাকে সে 40 ভাগের এক ভাগ দিবে। 40 ভাগের এক ভাগ সে যাকাত দিবে, বাকি 39 ভাগ সে তার কাছে নিজে রাখতে পারবে। তাহলে কি হবে, এতটুকু যাকাত দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইনকামে বরকত দিবেন, তার ফ্যামিলিতে বরকত দিবেন এবং তার যে সম্পদ আর তার কাছে থাকবে ওই সম্পদটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ইনশাআল্লাহ সকলেই যাকাত দেওয়ার চেষ্টা করি। আমার কাছে আমি যাকাত দেওয়ার মালিক না, আমি যাকাত খাইতে পারবো, এটা নিজে নিজে মনে মনে আমি নিজেই ফতোয়া দিয়া আমি আর বসে না থাকি। আমি আমার পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেমদের থেকে আমরা জেনে শুনে তারপর আমরা যাকাত দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হুকুম আমার উপর ফরজ করেছেন, আমি যাকাত দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন আমি যাকাত দেই কিনা। আরে ভাই, আপনার তো সম্পদ আছে বিধায় দিবেন, অনেকের তো সম্পদ নাই, সে দিতে পারে না, একদিন আনে একদিন ইনকাম করে আবার সে একদিন খায়, তার অতিরিক্ত কোনো সম্পদ নাই, ওই ব্যক্তি যাকাত দিবে না। তা আল্লাহ পাক যদি পারতেন ওই ব্যক্তির মতো গরিব আপনাকে বানাইতো, তখন আপনার কি অবস্থা হইতো? তারপর সম্পদ দিয়া পরীক্ষা করতেছে, যাদের এরকম লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তারা পর্যন্ত ঠিক মতো যাকাত দেয় না। তারা কিছু যাকাতের কাপড় কিনে, কিছু যাকাতের লুঙ্গি কিনে, এরপরে বাস এই সিরিয়াল ধরে ধরে ভিডিও করে করে মানুষকে যাকাত দিতেছে। যাকাত আদায় হবে না, লোক দেখানো হবে, এটা গুনাহ হবে। পাশাপাশি এই 1000 কাপড় কিনে নিয়ে আয়, 1000 লুঙ্গি কিনে নিয়ে আয়, মানুষকে দিব, হিসাব নিকাশ নেই কি পরিমাণ সম্পদ তার কাছে আছে, কি পরিমাণ সম্পদ যাকাত তার উপর হইতে পারে এবং এই পরিমাণ সম্পদের যাকাত কয় লক্ষ টাকা হতে পারে, এটাও সে জানে না। এটা হিসাব নিকাশ করে তারপর দিতে হবে। হ্যাঁ, হিসাব করার পরে কথার কথা আমার 5 লক্ষ টাকা যাকাত আমার উপর ফরজ হয়েছে, আমি যদি 5 লক্ষ টাকা হিসাব করার পরে কিছু আমি অতিরিক্ত দিই তখন আমার সওয়াব হবে, কিন্তু আমি হিসাব না করে মুখস্থ থাউকা আমি ঠিকাই ধইরা আমি অল্প কিছু বাস কিছু যাকাত দিয়ে দিলাম, আমার কাছে মনে হইতাছে আমি অনেক টাকা যাকাত দিয়ে দিচ্ছি, কিন্তু না, হিসাব যদি আপনি না করেন কতটুকু যাকাত আপনার ফরজ, হিসাব না করে আপনি যাকাত দেন, আপনার যাকাত আদায় হবে না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আমরা সকলেই যাদের যাকাত ফরজ, আমরা যাকাত জেনে শুনে, যাকাত ফরজ কিনা জেনে শুনে তারপর আমরা যাকাত দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবসময় মরণ পর্যন্ত আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুমকে রসুলের তরিকা মতো একমাত্র আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য আমল করতে দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।